প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের একটি দৃষ্টিনন্দন জায়গা ঘোরার যে আনন্দ তা শেয়ার করব। আপনারা জানেন, জয়পুরহাট একটি আকর্ষণীয়, দর্শনীয়, মনোমুগ্ধকর জায়গা। বগুড়া এবং রংপুর, বগুড়া রংপুর যে হাইওয়ে রুটটি রয়েছে তার মাঝে মোকামতলা, মোকামতলার নাম সুনাম সবারই জানা। কাঁচা বাজার সবজির জন্য পাইকারি দেশের একটি বড় হাট হচ্ছে মোকামতলা। যাই সেখানে মোকাম করার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসে বলে নামকরণ করা হয়েছে মোকামতলা। সে মোকামতলা থেকে জয়পুরহাট একটি দৃষ্টিনন্দন রুট। মোকামতলা থেকে জয়পুরহাট পর্যন্ত যাওয়ার যে রুটটি, রুটের যে সৌন্দর্য এবং তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এর সকল সৌন্দর্য উপভোগ করার জন্য আপনি এই ভিডিওটি দেখতে থাকুন। সকলের জানা যে বগুড়ার জেলার অন্তর্গত এই মোকামতলার এই স্থানটি আমাদের কাছে সুপরিচিত এজন্য যে নানান রকম সবজি ঢাকা সহ বিভিন্ন জায়গায় যদি বলা হয় সবজির নাম, তাহলে বগুড়ার লাল আলু, বগুড়ার কাঁচামরিচ, বগুড়ার কলা, এগুলো সচরাচরই মনে হয় চোখে পড়ে। মোকামতলা থেকে জয়পুরহাট যাওয়ার পথে রাস্তার দুই পাশে যে উঁচু জায়গাগুলো রয়েছে, এই নানান সবজি ক্ষেত সহ এই প্রাকৃতিক দৃশ্যটি আপনি আমার এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমি এই ভিডিওটির মাধ্যমে আরও দেখানোর চেষ্টা করেছি এই দৃষ্টিনন্দন রুট এবং রোডের নানান সাইন মার্ক, যেখান থেকে ধারণা নিতে পারবেন কোন দিকের দূরত্ব কতটুকু।
এবং জয়পুরহাট আর কত দূর। যাত্রাপথে দুই পাশে যে বাজার কিংবা মফস্বল শহর তবুও দেখানোর চেষ্টা করেছি। আজকে আকাশের সৌন্দর্য বলে আর শেষ করা যাবে না। আকাশটা এত পরিষ্কার ছিল যে এই ভ্রমণটাই আসলে পূর্ণতা পেয়েছে এই পরিষ্কার আকাশ, প্রকৃতির রূপ, এই সৌন্দর্য। প্রকৃতি আসলে সেজেছিল আমাদের আজকের এই ভ্রমণকে কেন্দ্র করে, এমনটাই মনে হচ্ছে। এই ভ্রমণটি আমি খুবই আনন্দিত হয়েছি, উপভোগ করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখে যদি একটু ভালো লাগে তবুও আমার এই চেষ্টা।